Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি পশ্চিমবঙ্গ সরকারের ভূমি দপ্তরে ডাটা এন্ট্রি নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে। পশ্চিমবঙ্গের ভূমি দপ্তরের অধীনে প্রতিটি ব্লকে ব্লকে কর্মী নিয়োগ করা হচ্ছে। রাজ্যের সরকারি চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি বিশাল সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের ল্যান্ড ডিপার্টমেন্টে নতুন করে ডাটা এন্ট্রি অপারেটর অর্থাৎ DEO পদে ব্লকে ব্লকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও যোগ্যতা ইত্যাদি বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখার অনুরোধ রইল। প্রথমে চলে আসি পদের নাম। কোন পদে লোক নেওয়া হবে? পশ্চিমবঙ্গ রাজ্যের ভূমি সংস্কার দপ্তরে ব্লকে ব্লকে ডাটা এন্ট্রি অপারেটর পদে অর্থাৎ DEO পদে নিয়োগ নেওয়া হবে। বয়সসীমা, এই পদে আবেদন করার জন্য বয়স কত হতে হবে? এই পদে আবেদন করার জন্য আবেদনকারীদের বয়স হতে হবে একুশ বছর থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। বেতন, এই পদে যে সমস্ত প্রার্থীরা চাকরি পাবেন তাদের বেতন কত দেওয়া হবে? ব্লকে ব্লকে ভূমি দপ্তরে ডাটা এন্ট্রি অপারেটর পদে চাকরি হলে প্রতি মাসে বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা করে। এবার চলে আসি শিক্ষাগত যোগ্যতায়। পশ্চিমবঙ্গ সরকারের এই দপ্তরে আবেদন করতে গেলে কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন? পশ্চিমবঙ্গ সরকারের ভূমি দপ্তরের আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত মহাবিদ্যালয় থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। শুধু তাই নয়, এর পাশাপাশি কম্পিউটার সার্টিফিকেট এবং মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং ইন্টারনেটের বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করতে হবে? এখানে কোনো অফলাইন আবেদন হবে না। যে সমস্ত প্রার্থীরা এই পদে আবেদন করার জন্য যোগ্য আছেন তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। কোন লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন তার নোটিফিকেশনে দেওয়া আছে। এই ভিডিওর শেষে সেই নোটিফিকেশনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সেই সেখান থেকে আবেদন করতে পারবেন। এবার চলে আসি নিয়োগ প্রক্রিয়া। যে সমস্ত প্রার্থীরা এই পদে আবেদন করবেন তাদের প্রথমে লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষায় পাশ করার পরে কম্পিউটার পরীক্ষা নেওয়া হবে। এই দুই ক্ষেত্রে সফল প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে। সর্বশেষে যোগ্য প্রার্থীদের নিয়োগ তালিকা প্রকাশ করা হবে। শূন্যপদ কতগুলি রয়েছে? পশ্চিমবঙ্গ সরকারের ব্লকে ব্লকে ডাটা এন্ট্রি অপারেটর পদে যে শূন্যপদের কথা বলা হয়েছে, এখানে মোট শূন্যপদের সংখ্যা রয়েছে তেইশটি। তবে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে যে কোনো প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা, আবেদনের শেষ তারিখ কত? পশ্চিমবঙ্গ সরকারের এই পদে আবেদনের সময়সীমা খুবই কম। আবেদনের শেষ তারিখ আগামী দোসরা মার্চ দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। যারা আগ্রহী আছেন তারা দেরি না করে নির্দিষ্ট সময়ের আগেই অনলাইনে আবেদন করুন, সময় খুব সংকীর্ণ।
বন্ধুরা, ভিডিওটিকে ভালো লেগে থাকলে ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে সকলের কাছে সংবাদটি পৌঁছে যায়। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে।